হ্যাঁ, কৃষ্ণতুল্য কৃষ্ণ নাম কৃষ্ণ শক্তি যত অপ্রাকৃত সর্বশক্তি নামে তের অর্পিত, তাহে কালাকাল নাহি কীর্তনে বিচার। এত কৃপা ঈশ্বরের জীবের ওপর, তথাপিও দুর্দৈব জীবের হেন যে পদার্থে, নামে অনুরাগ না জন্মিয়া মজে অনার্থে, নাম সংকীর্তনে দেখো কালাকাল নাস্তি, সর্বদাই করিবে নাম দৃঢ় করিয়স্তি। এই নাম সদা সর্বদাই করবে। নাম করলে, প্রভুর নাম করলে কি হয়? ভারতবর্ষে ইলাহাবাদ নামে একটি জায়গা আছে। এই ইলাহাবাদের ছোট্ট একটি রাজা ছিলেন, ছোট্ট একটি রাজা ছিল। সেই সময় বগি সৈন্যরা, অর্থাৎ ইংরেজি সৈন্যরা, ইংরেজরা সেই রাজার কাছে চিঠি লিখলো, রাজত্ব তাড়াতাড়ি ছেড়ে দাও, নইলে আমরা যুদ্ধ করে তোমাকে হারিয়ে তোমার রাজত্ব আমরা কেড়ে নিব। সেই ছোট্ট রাজার কাছে যখন এই চিঠিটা চলে আসলেন, রাজা সৈন্য সামন্ত কম, এমনি তো ছোট রাজা, সৈন্য সামন্ত কম ছিল, অর্থ কম ছিল। সব প্রজাপাটকে ডাকে বললেন, বাবা, ইংরেজরা আমার কাছে চিঠি দিয়েছে, আমাদেরকে রাজত্ব ছাড়তে হবে, নইলে ওনারা জোরপূর্বক আমাদের রাজ্য দখল করবে। প্রজারা বললেন যে আমরা যাব, আপনি যাবেন না। উনি বললেন, না, আপনারা সবাই মাথা গোজার ঠাঁই আছে, আমি কোথায় যাব, আমি যাইতে পারবো না, আমি এখানেই থাকবো। প্রজারা বললেন, রাজামশাই, আমাদের পিতা মাতাই যদি আমাদের সঙ্গে না যায়, তাহলে আমরা কেন এই রাজত্ব ছাড়বো? আমরা এই রাজত্ব ছেড়ে কোথাও যাব না, আমরা এখানেই থাকবো। তাতে যদি আমাদের মৃত্যু হয় তে হয়ে যাক। রাজা অনেক অনেক কিছু করে বললেন যে আমি আমার এই কোষাগার থেকে যা ধন আছে তোমাদেরকে দিচ্ছি, তোমরা নিয়ে চলে যাও। ওনারা বললেন, না, আপনার ধন আপনার কাছে থাক, আমরা যাব না, আপনাকে ছেড়ে আমরা যাব না। এই অবস্থায় ওনারা থাকলেন। ঠিক যে যাওয়ার আগ মুহূর্তে, অর্থাৎ ইংরেজ সৈন্যরা আক্রমণ করার 2 দিন আগে থেকে তাঁরা কি করলেন, সবাই একাত্রিত হয়ে বললেন যে আমরা যতক্ষণ পর্যন্ত যুদ্ধ, আমরা তো যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা এটা তো করতে পারবো, নিতাই গৌরের আঙ্গিনায় আমরা হরির নাম তো করতে পারবো, এটা করতে তো আর বাধা নেই।
মন্ত্রীরা বললেন, রাজামশাই আপনি এতই যদি পারেন তাহলে আপনার এই কোনো প্রাচীরের দরজা দেওয়ার কোনো দরকার নেই, সকলগুলো খুলে থন, যারা আসে দিয়ে রাজত্ব করবে, তারা যদি ভাঙ্গা অবস্থায় ভাঙ্গাকে সংস্কার করতে তবিল হারাবে, কিন্তু তার দরকার নেই, সকল মুড়ো যে অবস্থায় আছে এই অবস্থায় খোলা থাক, আর আমাদের যদি প্রাণ চলে যায় তাহলে নামের সঙ্গেই যাক। কি করলেন? সকল প্রজারা আজকে নিতাই গৌরের রাঙ্গিনায় বসে হরির নাম সংকীর্তন করতে শুরু করলেন। যে হরির নাম করতে করতে তারা, এ নাম করতে করতে তারা এমন নাম করেছে যে এর মাধ্যমে 2 দিন গত, 3 দিন গত হয়ে গিয়েছে, নামের সহিত 3 দিন গত হয়ে গেছে। এর মধ্যে তাহারা বুঝতেই পারেনি যে আমাদের এই 3 দিন গত হয়েছে, না লেগেছে ক্ষুধা, না তাদের শরীর অঙ্গ অবশ হয়েছে, তাদের শরীর ক্লান্ত হয়নি। এই অবস্থায় 3 দিন পরে তারা বললেন যে তাহলে কি যুদ্ধটা কখন হলো না, আমরা এখনই আমাদের যুদ্ধ করতে আসবে। এমন ভাবনা তাদের যখন হৃদয়ে জাগলেন, কিন্তু তারা লক্ষ্য করে দেখে যে মন্দিরের মধ্যে নিতাই গৌরের অঙ্গ ক্ষত বিক্ষত দেখা যাচ্ছে। এবার তারা ছোটাছুটি করে বাহিরে গেলেন, যা দেখে অনেক ইংরেজ সৈন্য তার রাজত্ব সহকারে যেখানে সেখানে পড়ে আছে। চারদিকে যে কামানগুলো সেট করা ছিল সেই কামানগুলো পরিচালনা করেছে নিতাই গৌর দুই ভাই। সেই যুদ্ধে তারা ক্ষত বিক্ষত, নিতাই গৌর ক্ষত বিক্ষত হয়েছে। এবার তারা নিতাই গৌরের চরণে গিয়ে পড়ে গেলেন, হে প্রভু, এই ইলাহাবাদের ঘটনা, ইংরেজের আমলে এই ঘটনা ঘটেছিলেন, আর সেখানে স্বয়ং নিতাই গৌর তাদের সঙ্গে যুদ্ধ করেছে। তাই
জয় নিতাই গৌর।
আমরা ভগবানকে এমন বিশ্বাসের সহিত ডাকতে পারি। 18টা যম নিয়মের মধ্যে 3 নম্বর কথা হলো আস্তিক্য। আস্তিক্য মানে ভগবানের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আনা।
বাহ সুন্দর,
ভগবানের প্রতি আমাদের পরিপূর্ণ বিশ্বাস আনা। আমরা যদি ভগবানকে এতই যদি ভালোবাসি, আমরা যদি তাকে, এই জন্য বলছে মানুষ ধর্ম রক্ষা করবে, ধর্মই তাকে রক্ষা করবে।
বাহ বাহ সুন্দর।
নিতাই গৌর হরিবল।
মানুষ ধর্ম রক্ষা করবে এবং ধর্মই মানুষকে রক্ষা করবে। আমরা যদি তাকে রক্ষা করি, তিনি আমাদের রক্ষা করবে। এবার প্রমাণ করে দেখালেন ইলাহাবাদের মানুষেরা যে আমরা নিতাই গৌরকে যেমন ভালোবেসেছি, নিতাই গৌর নিজে ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু তার ভক্তকে তিনি রক্ষা করেছে। ভক্তের মান কখনোই সেটা নষ্ট করেনি।